মহাকাশ থেকে আসছে একের পর এক সিগন্যাল। আকাশগঙ্গা থেকে দূরের মহাকাশ আরও বিস্তৃত কোনো অঞ্চল থেকে ভেসে আসছে এসব শক্তিশালী রেডিও সংকেত। সংকেতটির সময়কাল মাত্র ১ মিলিসেকেন্ড। এ ধরনের রেডিও সংকেত মহাকাশ থেকে ভেসে আসা অস্বাভাবিক কিছু নয়। তবে অবাক ব্যাপার হলো একই সংকেতের দ্বিতীয়বার ভেসে আসা। কেন এ সংকেত পৃথিবীতে এলো এবং কেন তার পুনরাবৃত্তি হলো, সেটাই বিজ্ঞানীদের ভাবিয়ে তুলছে। এমন ঘটনা ঘটলে সবার আগে মাথায় আসে বহির্বিশ্বে প্রাণের অস্তিত্বের কথা। তবে কি মহাজাগতিক কোনো প্রাণী এ সংকেত পাঠাচ্ছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? অস্বাভাবিক এই বস্তুটি পৃথিবীর দিকে প্রতি ৪৪ মিনিটে একবার টানা ২ মিনিট ধরে অস্বাভাবিক রেডিও সিগন্যাল পাঠাচ্ছে। লাইফ সায়েন্সের প্রতিবেদন অনুসারে এই বস্তুটি এমন কিছু যা এর আগে কখনো দেখা যায়নি। এটি জ্যোতির্বিজ্ঞানীদের পরিচিত কোনো বস্তুর শ্রেণীর সাথেও পুরোপুরি মেলে না। এই বস্তুটিকে বিজ্ঞানীরা ASKAP J1832-0911 নামে অভিহিত করেছেন। এটি প্রথমবারের মতো ১৯৮৮ সালে পর্যবেক্ষিত হয়েছিল। তবে এর অস্বাভাবিক আচরণ বা তরঙ্গ পাঠানো ধরা পড়েছে সম্প্রতি অস্ট্রেলিয়ার মার্চিসন ওয়াইল্ডফিল্ড অ্যারে রেডিও টেলিস্কোপের মাধ্যমে। এই বস্তুটি নিয়মিতভাবে রেডিও তরঙ্গ নির্গত করে, যা প্রতি ৪৪ মিনিটে একবার। বিজ্ঞানীরা বলছেন, এই ধরনের নিয়মিত সংকেত সাধারণত নিউট্রন তারা যেমন পালসার বা সাদা বামন তারার সাথে যুক্ত হয়। কিন্তু এই বস্তুটির বৈশিষ্ট্য কোনো পরিচিত শ্রেণীর সাথে পুরোপুরি মিলছে না। এই বস্তুটি যে সংকেত নির্গত করে তা অত্যন্ত শক্তিশালী। সাধারণত পালসার নামক নিউট্রন তারাগুলো দ্রুত ঘোরে এবং প্রতি কয়েক সেকেন্ড বা তারও কম সময়ে সংকেত পাঠায়। কিন্তু ASKAP J1832-0911 বস্তুটির সংকেতের বিরতি অনেক বেশি দীর্ঘ। এটি পালসারের তুলনায় অনেক ধীর এবং সাদা বামন তারার তুলনায় অস্বাভাবিক। আরেকটি আশ্চর্যকর বিষয় হচ্ছে, এই বস্তুটি গত ৩৫ বছর ধরে একই সংকেত পাঠাচ্ছে। ১৯৮৮ সালের পুরনো পর্যবেক্ষণ ডেটা বিশ্লেষণ করে এটি নিশ্চিত হওয়া গেছে। এর মানে হল বস্তুটি দীর্ঘ সময় ধরে স্থিতিশীলভাবে একই অদ্ভুত সংকেত নির্গত করছে। গবেষকরা এই বস্তুটির প্রকৃতি বোঝার জন্য বিভিন্ন সম্ভাবনা বিবেচনা করছেন। একটি সম্ভাবনা হল এটি অত্যন্ত ধীরগতির নিউট্রন তারকা হতে পারে। আরেকটি সম্ভাবনা হল এটি একটি সাদা বামন তারা যার শক্তিশালী চৌম্বক ক্ষেত্র রয়েছে এবং একটি সঙ্গী তারার সাথে জোড়ায় ঘুরছে। তবে এই ব্যাখ্যাগুলোর কোনোটি এখনও পুরোপুরি নিশ্চিত নয়। বস্তুটি নিয়ে গবেষণা বর্তমানে জ্ঞানের সীমাবদ্ধতার পরীক্ষা করছে। এটি হয়তো এমন কিছু যা আমরা এর আগে কখনো চিন্তাও করিনি। এটি একটি নতুন ধরনের জ্যোতির্বৈজ্ঞানিক বস্তু হতে পারে যা আমাদের মহাবিশ্বের চরম পরিবেশ সম্পর্কে নতুন তথ্য দিতে পারে। বস্তুটির প্রকৃতি বোঝার জন্য গবেষকরা এখন আরও উন্নত টেলিস্কোপ ব্যবহার করে পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছেন। অস্ট্রেলিয়ার স্কোয়ার কিলোমিটার অ্যারে এবং অন্যান্য রেডিও টেলিস্কোপের মাধ্যমে এই সংকেতগুলোর উৎস সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করা হবে। এছাড়া বিজ্ঞানীরা এই বস্তুটির অবস্থান এবং এর চৌম্বক ক্ষেত্রের প্রকৃতি বিশ্লেষণ করছেন। তবে এবারই প্রথম নয়, ২০২২ সালে রেডিও টেলিস্কোপের মাধ্যমে পৃথিবী থেকে প্রায় ২০ কোটি আলোকবর্ষ দূরের গ্যালাক্সি থেকে আসা শক্তিশালী সংকেত শনাক্ত করা হয়েছিল। সংকেতটি মাত্র কয়েক মিলিসেকেন্ডের জন্য স্থায়ী হলেও পুরো ছায়াপথে ছড়িয়ে যাওয়ার জন্য যথেষ্ট শক্তি ছিল তাতে। মহাকাশের এসব ঘটনা প্রমাণ করে অনেক রহস্য এখনও মানুষের ধরা ছোঁয়ার বাইরে।